সবচেয়ে কঠিন কাজ হচ্ছে নিজেকে চেনা এবং সবচেয়ে সহজ কাজ হচ্ছে অন্যদেরকে উপদেশ দেয়া। চেষ্টা করো এবং হেরে যাও, কিন্তু চেষ্টা করার আগে কখনো হার মানবে না। সেই দিনের জন্য কাজ করো যেদিন তুমি নিজেকে বলতে পারবে, আমি যা করতে চেয়েছি তাই করতে পেরেছি। বসে কি চিন্তা করছো? এখনই ওঠো আর তুমি যে মানুষটা হতে চাও তার জন্য নিজেকে প্রস্তুত করো। নিজেকে যত বেশি জানবে, বাকি সবার থেকে তত বেশি এগিয়ে যেতে পারবে। প্রত্যেককে বিশ্বাস করা বিপজ্জনক, কিন্তু কাউকে বিশ্বাস না করা আরও বেশি বিপজ্জনক। স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, স্বপ্ন হলো সেটা যার জন্য মানুষ ঘুমোতে পারে না। সহজে জেতার আনন্দ কোথায়? বাধা যত বিশাল, বিজয়ের আনন্দও ততই বাঁধ ভাঙা। যার নেশা আর পেশা মিলে যায়, তার চেয়ে সৌভাগ্যবান আর কে হতে পারে? দুঃখ সময়ের অন্ধকার কখনো কখনো আমাদের জীবনের সবচেয়ে উজ্জ্বল মুহূর্তটির দ্বার খুলে দেয়। যদি খুব ভালো কিছু করতে না পারো, তবে ছোট ছোট কাজ খুব ভালো করে করো। সৎ লোক সাতবার বিপদে পড়লে আবার ওঠে, কিন্তু অসৎ লোক বিপদে পড়লে একেবারে নিপাত হয়। যে মন খুলে হাসতে পারে না, সেই পৃথিবীর সবচেয়ে অসুখী। তুমি হাসলে সবাই তোমার সাথে হাসবে, কিন্তু তুমি কাঁদলে কেউ তোমার সাথে কাঁদবে না। মানুষকে কাঁদতে হয় একা একা। যোগাযোগ ছাড়া কোনো সম্পর্ক হয় না, সম্মান ছাড়া কোনো ভালোবাসা হয় না, আর বিশ্বাস ছাড়া কোনো কিছু দীর্ঘস্থায়ী হয় না। প্রথম যে ক্ষমা চায় সে সবচেয়ে সাহসী, প্রথম যে ক্ষমা করে সে সবচেয়ে শক্তিশালী, প্রথম যে ভুলে যায় সে সবচেয়ে সুখী। সত্য একবার বলতে হয়, সত্য বারবার বললে মিথ্যার মতো শোনায়। মিথ্যা বারবার বলতে হয়, মিথ্যা বারবার বললে সত্য বলে মনে হয়।
জীবনে উন্নতি করার গোপন সূত্র হলো কাজ শুরু করা। প্রত্যেকের জীবনের একটা গল্প আছে। অতীতে ফিরে গিয়ে গল্পের শুরুটা কখনো পরিবর্তন করা সম্ভব নয়, কিন্তু কঠোর পরিশ্রমের মাধ্যমে তুমি গল্পের শেষটা চাইলেই সুন্দর করে সাজিয়ে তুলতে পারো। প্রশ্ন করতে যে লজ্জা পায় সে শিখতে পারে না। নিজেকে বদলাও, ভাগ্য নিজেই বদলে যাবে। সুযোগ যদি তোমার দরজায় কড়া না নাড়ে, তবে নতুন একটি দরজা বানাও। সফল মানুষেরা কাজ করে যায়, তারা ভুল করে, ভুল শোধরায়, কিন্তু কখনো হাল ছাড়ে না। নিজের প্রতি বিশ্বাস রাখো, নিজের যোগ্যতার ওপর ভরসা রাখো, নিজের শক্তির ওপর বিনয়ী কিন্তু যথেষ্ট আস্থা ছাড়া তুমি সফল বা সুখী হতে পারবে না। যদি স্বপ্ন দেখতে পারো, তবে তা বাস্তবায়নও করতে পারবে। সৌন্দর্য একদিন তোমাকে ছেড়ে যাবে, কিন্তু জ্ঞান চিরদিন তোমার সাথে থাকবে। সীমানারও একটা সীমানা থাকে, তাই জীবনে বারবার সীমানা পেরিয়েও দেখা যায় আমরা নির্দিষ্ট একটি সীমানায় আটকে পড়ে আছি। লোভ আর হিংসা পরস্পরের নিকটাত্মীয়। অন্যদের তামাশা সহ্য করে ভদ্রতা দেখালে তা একসময় চরম রাগে পরিণত হয়। চোখ নিজেকে বিশ্বাস করে, কান বিশ্বাস করে অন্যকে। খারাপ মানুষের সঙ্গর চেয়ে একা থাকা অনেক ভালো। কখনো ভেঙে পড়ো না। পৃথিবীর যা কিছু হারিয়ে যায়, অন্য কোনোরূপে সেটি ঠিকই আবার ফিরে আসে জীবনে। জীবনটাকে নতুন করে আবিষ্কার করার জন্য কখনো কখনো সব ছেড়ে ছুড়ে হারিয়ে যেতে হয়। যারা বলে অসম্ভব, অসম্ভব তাদের দুয়ারেই বেশি হানা দেয়। জীবনে একটা স্বপ্ন থাকতে হয়, সেই স্বপ্নকে ভালোও বাসতে হয়। মুখে মধু আর বুকে বিষ নিয়ে যারা ঘুরে বেড়ায় তারা কোনোদিনও কারোর বন্ধু হতে পারে না। সুযোগ সন্ধানী মানুষদের বিশ্বাস করতে নেই, কারণ বিশ্বাসের মূল্যায়ন কিভাবে করতে হয় সেটা তারা জানে না।
জীবনের দুঃখকে জয় করে এগিয়ে যাওয়ার জন্য প্রয়োজন সাহস আর ধৈর্য। প্রতিটি কাজ শুরু হয় শূন্য থেকে, ধাপে ধাপে তা পূর্ণতা পায়। যার ধৈর্য আছে তার চাওয়া একদিন পূরণ হবেই। যেখানে পরিশ্রম নেই সেখানে সাফল্যও নেই। পরের উপকার করা ভালো, কিন্তু নিজেকে পথে বসিয়ে নয়। বড় হতে হলে সর্বপ্রথম সময়ের মূল্য দিতে হবে। যা তুমি নিজে করো না বা করতে পারো না তা অন্যকে উপদেশ দিও না। জীবনে কিছু কিছু প্রশ্ন থাকে যার উত্তর কখনো মেলে না, কিছু কিছু ভুল থাকে যা শোধরানো যায় না, আর কিছু কিছু কষ্ট থাকে যা কাউকে বলা যায় না। যারা নিজেকে নিয়ে ব্যস্ত থাকে তারা কখনো অন্যের দুঃখ কষ্টকে উপলব্ধি করতে পারে না। বোকা মানুষগুলো হয়তো অন্যকে বিরক্ত করতে জানে, কিন্তু কখনো কাউকে ঠকাতে জানে না। পৃথিবীর সুন্দরতম জিনিসগুলো হাতে ছোঁয়া যায় না, চোখে দেখা যায় না, সেগুলো একমাত্র হৃদয় দিয়ে অনুভব করতে হয়। ভালোবাসা, দয়া, আন্তরিকতা। আশা হলো অসীম অন্ধকারের মাঝেও আলো চেনার ক্ষমতা। সাফল্যের আগুন একা একা জ্বলে না, এটা তোমাকে নিজ হাতে জ্বালাতে হবে। সাফল্য মানে নবমবার পড়ে গিয়ে দশমবার উঠে দাঁড়ানো। সূর্য ডোবার সময় কিছুক্ষণের জন্য আকাশে ভোরের মতো রং দেখা যায়, যাতে মানুষ আশা করে কাল আবার সকাল হবে। যারা অপেক্ষা করে তারাই পায়, আর তারা হারায় যারা তাড়াহুড়ো করে। জীবনে যার কাছে থেকে তুমি ভালোবাসা পাবে তাকে তুমি ছুঁড়ে ফেলো না। শান্তি কখনোই শক্তি প্রয়োগ করে আনা যায় না, একমাত্র বোঝাপড়ার মাধ্যমেই তা সম্ভব। সফলতার ভিত্তিতে আমাকে বিচার করো না, আমাকে বিচার করো আমার ব্যর্থতা এবং ব্যর্থতার পর ঘুরে দাঁড়ানোর ভিত্তিতে। সুখে থাকাই জীবনের চরম সার্থকতা নয়, বরং কাউকে সুখে রাখতে পারাটাই হলো জীবনের সবচেয়ে বড় সার্থকতা। তোমার বন্ধু হচ্ছে সে যে তোমার সব খারাপ দিক জানে, তবুও তোমাকে পছন্দ করে। যে দৃষ্টির সঙ্গে মনের যোগাযোগ নেই সে তো দেখা নয়, তাকানো।
তুমি যদি এখন থেকেই তোমার স্বপ্নগুলো সত্যি করার পেছনে ছুটে না চলো, একদিন তোমাকে কাজ করতে হবে অন্যদের অধীনে তাদের স্বপ্নগুলো সত্যি করার জন্য। সব ধরনের অনিশ্চয়তা, হতাশা আর বাধা সত্ত্বেও নিজের সবটুকু দিয়ে সফল হওয়ার চেষ্টাই শক্তিমান মানুষকে দুর্বলদের থেকে আলাদা করে। যারা আমাকে সাহায্য করতে না করে দিয়েছিল, আমি তাদের প্রতি কৃতজ্ঞ, কারণ তাদের না এর জন্যই আজ আমি নিজের কাজ নিজে করতে শিখেছি। হাসিকে একমাত্র তখনই থামাও যখন সেটা অন্যকে দুঃখ দিতে পারে, তা না হলে মন খুলে হাসো। কাউকে সারা জীবন কাছে পেতে চাও, তাহলে প্রেম দিয়ে নয়, বন্ধুত্ব দিয়ে আগলে রাখো, কারণ প্রেম একদিন হারিয়ে যাবে, কিন্তু বন্ধুত্ব কোনোদিন হারায় না। মুখে মুখে সবসময় ভালোবাসি ভালোবাসি বলার চেয়ে আমার মনে হয় ভালোবাসার মানুষটাকে বুঝতে পারা অনেক বড় ব্যাপার। এই পাঁচ ধরনের পুরুষকে চোখে হারান মহিলারা এবং মিশলেই প্রেমে পড়ে যান। এক, দায়িত্ব নিতে জানা। দুই, ভালো কথা বলা। তিন, আর্থিক দিক থেকে সচ্ছল। চার, নারীকে সম্মান। পাঁচ, ভুল করলে স্বীকার করতে জানা।